হ্যাঁ নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের একটা জিনিস দেখাই, এটা হচ্ছে মাটি। গাছের মূল উপাদান, যারা মাটিতে গাছ করেন, মূল উপাদান হচ্ছে তার মাটি। মাটিটাকে যদি ঠিকমতো তৈরি করে না নিতে পারেন, আপনি কোনো গাছই ভাবে, ফুল ফল সবজি যাই করুন, খুব ভালো হবে না, রেজাল্ট দেবে না। গাছ হবে মরে যাবে, ধসা লেগে যাবে বা পাতায় দাগ আসবে, এরম যেটা হচ্ছে। আর এখন আমাদের গরমে প্রচুর গাছ মরতে দেখেছেন, পাতা জ্বলে যেতে দেখেছেন, পাতা পুড়তে দেখেছেন ছাদে, বিশেষ করে টবের গাছে। এটা কিন্তু সবটাই কিন্তু মাটির থেকে রোগটা। প্রচুর তাপে আপনার যে গাছ পুড়ে গেছে সেটা নয়, প্রচুর তাপে কি হয়, আপনার টবটাকে গরম হয়, মাটিটা গরম হয়, গাছটা গরম হয়, মাটির থেকে রোগটা উৎপন্ন হয়, শেকড়ে এফেক্ট করে, শেকড় থেকে পাতায় চলে যায়। এটা হচ্ছে মূল জায়গা। এই মাটিটা কিন্তু আমার অটোমেটিক দু মাস হয়ে গেছে, একে দু মাস ধরে প্রসেসিং হয়ে গেছে। আমি আজকে আবার খুঁড়ে দিলাম, খুঁড়ে দেওয়া খুঁড়ে দিয়ে তৈরি করলাম। এইবার কী আছে এতে আপনি বলতে পারেন মাটি তৈরি করবো কী করে? আমি মাটি তৈরির প্রসেস আগে বলে দিয়েছি, তবু বলেছি। প্রথমবার হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, গোবর সার আর চুন আর মাটি, এটাকে মিশিয়ে মাটিতে জল খাইয়েছি আমি এক মাস ধরে। এই এক মাস ধরে এক মাস ধরে জল খাইয়েছি এবং কুপিয়েছি।
এক মাস ধরে।
কোপানোর পর পরে হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল এবং সর্ষে খোল মিশিয়ে, হ্যাঁ বলা আছে, এটা মিশিয়ে আবার আমি জল খাচ্ছি।
বন্ধুরা এই রেশিওটা কিন্তু আগেও বলা আছে, তাও আরেকবার বলে দিচ্ছেন।
এরকম করে দু থেকে তিন মাস যদি আপনি মাটিটাকে জল খাইয়ে রোদেতে তৈরি করে নিতে পারেন, যতবার জল খাবেন শুকাবেন কোপাবেন, আবার জল খাবেন শুকাবেন কোপাবেন, এর সঙ্গে কোনো সার দেবেন না। সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট বলুন, যাই করুন, এগ্রোমিন সয়েল প্লাস বলুন, হ্যাঁ এগ্রোমিন সয়েল প্লাস আছে বলে এসব এখন কিছু মেশাতে হবে না। যখন গাছ বসাবেন তখন এটা মেশাবেন, আগে এটা মাটিটা তৈরি করুন। এই মাটিটা যদি আপনি ঠিকমতো তৈরি করতে পারেন, তাহলে কিন্তু টবেতে, মাটির টবেতে জল ধরা ক্ষমতা কিন্তু নষ্ট হয়ে যাবে। যে টবেতে আজকে জল দিলেন, চার দিন ধরে শুকাবে না, জল দিতে পারবেন না, জল টানবে না, সেই গাছে কিন্তু টবের গাছে ভালো মাটি, ভালো গাছ কখনো জীবনে হবে না, জীবন হবে না।
হবে না, হবে না,
আমি কেন, আমি যত বড় এক্সপার্ট নিয়ে যান, সেই গাছে গাছ দাঁড় করানো যাবে না, দাঁড় করানো যেতে হবে যাবে না। কেন যাবে না? শেকড়টা নষ্ট হয়ে যায়, শেকড় আবার বের গজাবে, আবার একটু গাছ ভালো হবে, আবার শেকড় নষ্ট হয়ে যাবে। এই হয়, প্রথমে বোঝা যায় না। আমি এটা দেখেছি যে গাছ ভেবেছি দাঁড়িয়ে গেছে, আবার দেখি সেই শেকড় নষ্ট হয়েছে, আবার গাছ বসে গেছে, ড্যামেজ হয়ে যাবে।
ড্যামেজ হয়ে যাচ্ছে গাছ। হ্যাঁ একদম।
একটা জিনিস দেখাই, এখন বাজে বারোটা আর কি, এটা সকাল আটটায় জল দেওয়া হয়েছে এই টবটাতে, সকাল আটটায় জল দেওয়া হয়েছে।
সকাল আটটায় দেওয়া হয় জল। বন্ধুরা দেখুন
দেখুন কিছু জল আছে কিনা,
পুরো সাদা এখন হয়ে রয়েছে,
সকাল আটটায় জল দেওয়া হয়েছে।
দেখুন।
এটা একদম ময়েশ্চার নেই, এটা একটু ময়েশ্চার আছে, এই টবটা একটু ময়েশ্চার আছে, এই যে এর ময়েশ্চার আছে, এই যে ময়েশ্চার আছে, এই টবটা একটু ময়েশ্চার আছে, এর বেশি সকালে যে প্রমাণটা সকালে জল দিয়েছি এরকম।
হ্যাঁ হ্যাঁ, হালকা একটু ভেজা আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে বন্ধুরা দেখুন।
এবার আপনি বললেন জল দিইনি শুকিয়ে দেখাচ্ছে না, এরকম এটা এরকম জল আছে তো সব গাছে একই সময় জল দিয়েছি।
হ্যাঁ একদম একদম।
এটা গেল। আর একটা বলছি, গাছ মরে, গরমে গাছ মরে যাওয়ার একটা লক্ষণ দেখাচ্ছে। কেন মরে যায়?
আমার ক্ষেত্রে হয়েছে, আমি এটা ব্যবহার করিনি, এটা এফেক্ট দেখাচ্ছি। দেখুন এই টপটা দেখছেন, এই এই যে একটা ছাদলা পড়েছে, এটা ফাঙ্গাস, শ্যাওলা হয়েছে, ফাঙ্গাস হয়েছে, হ্যাঁ ফাঙ্গাস, এই ফাঙ্গাস।
হ্যাঁ, কেমন একটা শ্যাওলা টাইপের। হ্যাঁ, এগুলো ফাঙ্গাস তাই তো? একদম বন্ধু।
এবং এই ফাঙ্গাসের থেকে, এই মাটির এই ফাঙ্গাস থেকে গাছের শেকড় ডিস্টার্ব হবে, শেকড় নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, গাছ ড্যামেজ হয়ে যাবে।
এই গাছ এই গাছটা তুলে দেখাতে পারি আমি, ডগা নেবো বলে তুলছি না, নিচের ডগা বলে কিছু নেই, একদম ফাঁকা, একদম উপরে শুধু কিছু ডগা আছে, সেই জন্য বেঁচে আছে।
আচ্ছা, একদম ফাঁকা। আচ্ছা, মানে এইগুলো রেখে দেবেন বললে? আচ্ছা, সেই জন্য বন্ধুরা তুলছেন না,
হ্যাঁ একটুখানি, এই আপনি এটা দিন দশ পনেরো মরে আর এ তুলে দেবো, এটা কিছু হবে না, এই গাছটা ডেপালে হবে না, এটা মাদার গাছ।
নষ্ট হয়ে গেছে একদম একদম।
এই দেখুন এই গাছটা, এই মশার, এটা আপনারা এই এমন এই দেখুন এই গাছটা মরে গেছে, এই যে মরে গেছে, এটা গাছটা মরে গেছে।
এই গাছটা, হ্যাঁ এই গাছটার প্রবলেম। এই গাছটা দেখুন বন্ধুরা,
এই দেখুন এই যে এই যে ফাঙ্গাস, এই যে সবুজ, এই যে এই যে এই ফাঙ্গাস থেকে এটা হয়েছে, এর শেকড় ডিস্টার্ব হয়ে গেছে।
হ্যাঁ
এই ফাঙ্গাস থেকে মুক্তির উপায় হচ্ছে একমাত্র চুন জল।
চুন জল।
চুন জল, এই চুন জল দিয়ে আপনাকে এটাকে, এই গাছের নিয়ম হচ্ছে মাসে একবার করে চুন জল ব্যবহার করতে হবে, তাহলে আমরা এটা এই ফাঙ্গাস থেকে মুক্তি পাবেন। এই মাটির ফাঙ্গাস থেকে কোনো ফাঙ্গিসাইড দিয়ে কিন্তু এটা যাবে না, কোনো ফাঙ্গিসাইড দিয়েও যাবে না। হ্যাঁ, এই চুন জল যদি ব্যবহার করতে পারেন আপনার গাছের এই ফাঙ্গাসটা আসবে না।
আচ্ছা বন্ধুরা, চুন জলটা কেমনভাবে ইউজ করবে একটু বলে দিন।
হ্যাঁ, পঞ্চাশ গ্রাম চুন, দশ লিটার জল, খাওয়ার চুন, যে চুন খাই মিশিয়ে না না গাছে গোড়ায় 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 ঢেলে দিতে।
আচ্ছা, এইগুলো মিশ আচ্ছা মিশিয়ে স্প্রে করতে হবে, ও গাছের গোড়ায় ঢেলে দিতে হবে। আচ্ছা আচ্ছা, এটা কি কবার দিতে হবে?
এই হচ্ছে ফাঙ্গাসের মাসে একবার, মাসে একবার হয়ে গেল।
মাসে একবার। আচ্ছা,
এবার অনেকে বলছে দাদা আমার গরমেতে গাছ মরে যাচ্ছে, গাছের বাঁচার উপায় কি?
হুম, হ্যাঁ এটা মেন প্রবলেম এখন বন্ধুদের।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে প্রথম কথা, এই যে দেখালাম এখান থেকে এটা উৎপত্তি।
আচ্ছা,
আর এটা কত উৎপত্তি কি, অনেকে দেখবেন যে গাছের জল দিয়ে রাখতে পারছেন যাতে ভালো আছে, এটা সেটের তলা আছে।
হ্যাঁ হ্যাঁ, এত গরমে, তেতাল্লিশ ডিগ্রি গরমে।
এবার এবার কি হয়েছে, হ্যাঁ হ্যাঁ এবার কি করবে, এখানে মালচিং করবে। এখানে কি করবেন, এক দেড় ইঞ্চি আপনি গোবর সার ঢেলে দিয়ে রাখতে পারেন, হ্যাঁ উপর ছবি রাখবেন, জল দেবেন মশা, হ্যাঁ মালচিং, অথবা তার সঙ্গে কিন্তু আপনি একটু দানা কীটনাশক দিয়ে রাখবেন, নাহলে কেঁচো হবে বা পোকা টোকা হতে পারে।
আচ্ছা, মানে উপরটা ছড়িয়ে দিতে হবে, মানে মালচিং যেটা বলে। আচ্ছা আচ্ছা, দানা কীটনাশক।
দানা কীটনাশক যে কোনো কোম্পানির দানা কীটনাশক পাওয়া যায় মাটিতে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, হুম,
তার সঙ্গে দিতে হবে কি, উপরে যে আর নেই খবরের কাগজের টুকরো অথবা বিচালি বা বস্তার টুকরো, যে কোনো ছেঁড়া বস্তা ওই টবে, হ্যাঁ উপরটায় দিয়ে রাখলে এটা হবে।
আচ্ছা আচ্ছা, মানে উপরটা, আচ্ছা,
এবার আপনারা বলছেন দাদা ছাদের তো, ছাদের উপর মানে আমার টব, সেটা না, বট হচ্ছে ছাদের উপর কি হয়, একটা টব বাইরে থেকে রোদ পড়ছে, খোলা জায়গায় চারিদিকে রোদ পড়ছে, এবার নিচ থেকে যে আমার ছাদটা আছে তার থেকে একটা হিট হিট উঠছে, সেই হিটটা কি মাটিটাকে পুরো গরম করে দেয়।
এটা হিট ওঠে। হ্যাঁ, আচ্ছা
কিন্তু যেটা জমিতে গাছ আছে, দাদা তাহলে এই জমিতে যে গাছগুলো আছে তাহলে ভালো আছে কী করে? এই জমির জমিতে কখনো হিট হয় না, এই মাটি, জমির মাটি মানে যেটা হ্যাঁ হিট হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হিট হয় না।
এই হিট না হওয়ার কারণে কিন্তু গাছটা ভালো আছে। এইটা হচ্ছে মূল জায়গায়। এইবার কী হচ্ছে, অনেকে কী করবে, একটা সেট দিয়ে দিতে পারেন, গোলাপ গাছ হোক আম গাছ হোক, গ্রিন সেট, এই যে গ্রিন সেট, এই গ্রিন নেট বলা হয়, গ্রিন নেট একটা সেট দিয়ে দিতে পারেন।
এই যে বন্ধুরা, এই যে গ্রিন নেট, এই যে বন্ধুরা দেখুন, এই একটা দেওয়ান, এটা এটা দেওয়া, এটা সাদা পলিথিন দিয়ে দেওয়া।
এতে আমরা এটা আলাদা জিনিস, আর এটা আলাদা জিনিস, এটা এটা জল পড়বে না, আমার চন্দ্রমল্লিকা করতে হবে বলে আমি এটা জল পড়বে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এটা জল পড়বে। আচ্ছা আচ্ছা,
এটা এটা কি হবে, এটা আপনার তাপমাত্রা শোষণ করে হাফ, কোনটা সেভেন্টি পার্সেন্ট, কেউ কোনটা ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট হলে ফিফটি পার্সেন্ট টেম্পারেচার না হবে, ফিফটি পার্সেন্ট আপনাকে অ্যাবজর্ব করবে।
কমিয়ে দেয়, হ্যাঁ অ্যাবজর্ব করবে, ঠিক,
এটা কি হবে, আপনি সবজি গাছে দিলে কি হবে, আপনার ছাদটা গরম হবে না, গাছও গরম হবে না, ছাদও গরম হবে না।
সাদা গরম না। আচ্ছা,
এই গরমের জন্য আপনার গ্রিন সেট ব্যবহার করতে পারেন সব গাছের ক্ষেত্রে, তাতে আপনার গাছ ভালো থাকবে। কেন অরিজিনাল লাগে না, কিন্তু আমরা ছাদটা তো গরম হচ্ছে, ছাদটাও তো কিছুটা কম কমাতে হবে, উপরের তেজটা না, ছাদটা গরম না হওয়ার জন্য এই গ্রিন সেটটা, ঠিক আছে।
ঠিক, একদম
আর এই পলিসেট কিন্তু আলাদা, পলিসেটে যে বৃষ্টি জল আমাদের পড়লে কিছু গাছ নষ্ট হয়ে যাবে বলে তাই, হ্যাঁ এটা পলিসেট,
হবে না। এই যে বন্ধুরা, এটা কিন্তু পলিশেড পুরোটাই। বন্ধুরা দেখুন নিন একবার, এরকম আপনারা লাগাতে পারেন বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য।
এটা সব গাছের জন্য নয়।
হ্যাঁ, কিন্তু বন্ধুরা রোদের জন্য বাঁচার কিন্তু একদম আদর্শ এটা।
আদর্শ হচ্ছে গ্রিন সেট, এটা সেভেন্টি পার্সেন্ট পাওয়া যায় আর ফিফটি পার্সেন্ট পাওয়া যায়।
এইটা বন্ধুরা দেখুন
সেভেন্টি পার্সেন্ট হচ্ছে, তাহলে থার্টি পার্সেন্ট আপনাকে টেম্পারেচার না হবে আর বাকিটা অ্যাবজর্ব করবে, আর এটা ফিফটি ফিফটি হবে, ঠিক আছে।
অ্যাবজর্ব করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইগুলো হচ্ছে পার্সেন্টেজ পাওয়া যায়, আপনারা যে কোনো পার্সেন্টেজে নিয়ে আপনারা এগুলো ব্যবহার করতে, এটা অনেকটা মুক্তির উপায়। আর আর হচ্ছে আর একটা কথা বলছি, ভুল করেও ভুল করেও এই গরমকালে খাবার দেবেন না গাছে, কোনো গাছে খাবার দেবেন, কোনো গাছে, বিশেষ করে সর্ষে খোল তো দেবেনই না, কোনো গাছে দেবেন না, দিলেই বিপদ, নিতে পারবেন, শেকড় নিতে পারবে না।
মুক্তির উপায় গাছগুলো বাঁচার জন্য। হ্যাঁ, কোনো রকম খাবার দেওয়া যাবে না একদমই। সর্ষের খোল দিলেই হ্যাঁ গাছ জ্বলে যাবে, নিতে পারবে না একদম একদম।
এখন শুধু জল দিক, জল দিক আর শেকড় ট্রিটমেন্ট করুক।
শুধু জল দেবে তাই তো? আচ্ছা, হিউমিক অ্যাসিড।
শেকড়ের ট্রিটমেন্ট হচ্ছে হিউমিক অ্যাসিড দেবে মাসে দুবার করে বা মাসে চারবার করে, বারো একষট্টি শূন্য মাসে সপ্তাহে দুদিন করে দেবে।
আচ্ছা
আর হচ্ছে আপনার ম্যাগনেসিয়াম সালফেট মাসে একবার, সবগুলো কিন্তু আলাদা আলাদা, সব আলাদা আলাদা আলাদা।
আচ্ছা, এগুলো কি গুলে তো? সব জলে গুলে বন্ধুরা, আলাদা আলাদা হবে।
এবং একটা হচ্ছে আপনার সবসময় বারবার করে বলছি যে চুন জল, চুন জল দিলে চুন, হ্যাঁ চুন জল আপনাকে দিতে হবে।
চুন জলটাই মেন বন্ধুরা, এটা প্রথম থেকে বলা হচ্ছে।
হ্যাঁ চুনের জল অনেকেই বলে, আমি কিন্তু এটা দেখেছি খুব ভালো গাছ, খুব কম পয়সায় ভালো গাছের সলিউশন।
হ্যাঁ, খুব ভালো একটা, হ্যাঁ ভালো গাছের ওষুধ। হ্যাঁ,
আপনার শেকড় যদি ভালো না হয় কখনো আপনার গাছ ভালো থাকবে না। আর গরমকালেই গাছের কিন্তু শেকড়ের ডিস্টার্ব হবে, সারা বছর ভিলিক থাকবে, যেই গরম পড়া শুরু হবে তখন থেকে আপনার শেকড় ডিস্টার্ব হবে।
শেকড় ডিস্টার্ব হবে একদম,
যার জন্য কী হয়, আমরা বসাবার সময় শেকড়ের ট্রিটমেন্ট করি, মাঝে মধ্যে করি, কিন্তু এটা আমি আমি মনে করি সারা বছর আপনার যেসব গাছগুলো থেকে গেছে, লেবু হোক, মৌসুমি লেবু, আম, জাম, কাঁঠাল, যাই গাছ হয়, যাই গাছ হোক, যে কোনো গাছের গাছে আমরা শেকড় ট্রিটমেন্ট কিন্তু মাসে এই আমি যে রুটিনটা বললাম এটা করে যেতে হবে।
করে যেতে হবে।
এরপরে পরে খাওয়ার, এর সঙ্গে খাবার দিতে হবে, যখন খাওয়ারের সময় থাকবে তখন এটা খাবার দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু এটা কিন্তু করে যেতেই হবে, এটা না করলে কিন্তু তার গাছ ভালো হবে না, ভালো থাকতে পারবে না, কখনো থাকতে পারবে না।
শেকড়ও ভালো হবে না।
না শেকড় খারাপ ব্যাপার হচ্ছে, আর গাছের শেকড় হচ্ছে তার সব কিছু।
শেকড় না ভালো হলে গাছ কেমন করে ভালো হবে?
আমাদের লিভারটা যেরকম শেকড়, লিভার ভালো না আমার শরীর খারাপ হবে, এও তাই গাছের শেকড়ের মূল জায়গায় শেকড় ভালো থাকবে কোথায়?
মেন মেন একদম একদম শরীর খারাপ হবে একদম
মাটি ভালো থাকলে। যারা মাটিতে কাজ করে, যারা মাটিতে কাজ করে তাদের যদি শেকড় ভালো থাকে তাহলে ভালো থাকবে, শেকড় ভালো না থাকলে গাছ কিছু হবে।
একদম। হ্যাঁ, ভালো থাকবে। ঠিক ঠিক ঠিক।
এই যে এই গাছটা আমি রিপোর্টিং করেছি কিছুদিন আগে, রিপোর্টিং করে বসিয়েছি এই গাছটা, এই গাছটা এই গাছটা তো এই মরছিল, এই যে মরছিল, আমি রিপোর্টিং করে বসলাম, শেকড় খারাপ হয়েছে।
দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা রিপোর্টিং করেছে। আচ্ছা
হ্যাঁ দেখিয়েছি একটা ভিডিওতে, এটা দেখিয়েছি।
আচ্ছা আচ্ছা,
এই গাছটা এরকম, যেমন দেখো এই গাছটা আমি আরেকটা জিনিস বলছি, এই মাটিটা, এই মাটি তৈরি করা মাটি, এই তৈরি করা মাটি যখন টবে দেবো, কিন্তু এই টবে কিন্তু প্রথম প্রথম কিন্তু জল ধরে রাখবে, পরে কিন্তু আস্তে আস্তে এই জায়গাটা আসবে, সেটা হতে হতে কিন্তু পনেরো দিন এক মাস লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
প্রথম প্রথম জল বেশি ধরে রাখবে, কিন্তু আস্তে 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 মাটি তৈরি করা থাকলে ওটা ওটা কিন্তু আর আর জল ধরে রাখবে রাখবে না, তখন না মশলা থাকবে থাকবে না।
আচ্ছা, আস্তে আস্তে ময়েশ্চার থাকবে না। আচ্ছা আচ্ছা,
যেমন এই টবগুলো এখন সকালে ভিজিয়েছি, সব সব সকালে ভেজানো। দেখো এখন দেখো শুকিয়ে গেছে, এই ঝিমাচ্ছে।
দেখুন পুরো সাদা হয়ে গেছে মাটি।
হ্যাঁ এই দেখুন, এই এইটা এইটা আমি দেখাচ্ছি যে এটা রোগ, হ্যাঁ প্রবলেম হচ্ছে, মরেও আছে।
এটা প্রবলেম হয়েছে। হ্যাঁ বন্ধুরা দেখুন পুরো কালো হয়ে গেছে মাটি।
হ্যাঁ পরিষ্কার কথা বলছি, এই যে এই গাছটা মাথা গাছ, আমি আমি এত গাছের মধ্যে খেয়াল করতে পারিনি বা করতে পারি না, হয়নি, এই পরিষ্কার বলছি। এই তো এই এই যে কালো, এটা ছাতলা, এই যে মাটি দেখুন নিচ্ছে, এই এই যে এটা জল ধরে গেছে, এইটা হয়েছে মানে এই গাছটা গেছে, এই মরে গেছে, হ্যাঁ শুকিয়ে যাবে তো, এ শেকড় নেই তো, এই পাঁচতে পাঁচ শেকড় বেরিয়েছে, এই গাছটা নেবো নিয়ে ফেলে দেবো, হবে না এই মাটিতে, ঠিক আছে।
হ্যাঁ পুরো কালো হয়ে গেছে দেখুন, একদম হাতে কলমে দেখানো হচ্ছে বন্ধুরা। হ্যাঁ দেখুন পুরো শুকিয়ে গেছে একদম গাছ। হ্যাঁ এটা টান দিলে উঠে যাবে নিয়ে। হ্যাঁ একদম একদম একদম।
এর এই যে এই এই এক না একদম হান্ড্রেড পার্সেন্ট তুলে রাখবো এটা।
ভিতরে কিন্তু বন্ধুরা শেকড়ই নেই, একদম নষ্ট হয়ে গেছে। হ্যাঁ
এই যে এই যে এই এটা এইটা যখনই হবে মনে করুন এই চুন জল ছাড়া যাবে না, চুনের জল ছাড়া যাবে না, এটা খেয়াল রাখতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা দামি গাছ আমার নষ্ট হয়েছে, এই যে ট্যাগ করা ছিল, হ্যাঁ ওই গেল।
হ্যাঁ
এবার দেখুন এইটা সকালে জল দিয়েছি, তার মশটা কিন্তু এখন এরকম নরম আছে, হ্যাঁ এরকম নরম আছে।
হ্যাঁ নরম আছে।
এটা বিকেলে হলে আরও থেকে কমে যাবে, আরও কমে যাবে।
আচ্ছা আরও তো একটা কম হতো। হ্যাঁ একদম শুকনো শুকনো হয়ে যেত।
আমি দেখুন বারোটা বাজে টাইম, দেখো বারোটা বাজে, তাহলে তাহলে আমি আটটার সময় জল দিয়েছি, এখন এটা আটটার আগে দিয়েছি, সাতটা থেকে আর ছটা থেকে জল শুরু হয়, ছটা থেকে নটা, এই তিন ঘন্টা জল দিতে হয় আমাদের বাগানে।
হ্যাঁ বারোটা, হ্যাঁ একদম। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই টাইমের মধ্যে তা জল যত কম ধরে রাখবে টবেতে, মাটি যেভাবে তৈরি করবে তারপর গাছ কিনতে হবে। ও আমি কেন কেউ কিছু করে দিতে হবে না, ম্যাজিকও জানি না, আমি ম্যাজিক জানি না যে আমি করে দেবো, পরিষ্কার কথা।
একদম
হ্যাঁ কেন আর একটা কথা, টবের না শোকালে খাওয়া দেবেন কী করে?
একদমই সেটাই সেটাই একদম।
টবের গাছ যদি যখন মাটি যতক্ষণ না শোকাবে ততক্ষণ আমি খাওয়া দিতে পারবো না।
খাবার দেওয়া যাবে না কি করে?
খাওয়া আর খাওয়া না দিলে টবের গাছে গাছ হবে না, তো টবের গাছে খাবার দিতে হবে, দিতে হবে।
হ্যাঁ সেটাই দিতে হবে, একদম দিতেই।
কিন্তু এই গরমকাল বাদ দিয়ে আমরা এই সময়টা, এই দু মাস আমরা খাবার দিই না বললে চলে, নিতে পারবো না বলেই দিই না।
এই গরমে গাছ মানে খাবার দিলে নিতে পারবে না। একদমই।
কিন্তু যখনই ওর ভালো জায়গা আসবে তখন আমরা খাবার দেবো তো।
হ্যাঁ
এবার খাবার দিয়ে গাছটা গেলে আর খাওয়াতে হবে হবে না, টবের গাছে হবে না।
খাবার না দিলে গাছের বৃদ্ধি কি করে হবে? একদম।
বিশেষ করে এই ফুলের গাছ, শীতের ফুলের গাছ বা এমনি যে কিছু গাছ। এবার ওই জন্য বলি যে আপনাদের মাটি ঠিক করুন, যখন তখন এনে গাছটাকে বসিয়ে দেবেন না, এক গাদা সার দিয়ে বসিয়ে দেবেন, হাড়ে গুঁড়ো শিংকুচি এসব দিয়ে বসাবেন না। যদি মনে করেন যে আপনারা তৈরি করে নেবেন এক জায়গায় করে নিয়ে করবেন, কিন্তু আমি দেখাচ্ছি তৈরি হয়। দেখুন এবার দেখুন এই যে হাড়ে গুঁড়ো শিংকুচি নিগুলো পচিয়ে রেখেছি, পচাচ্ছি এখানে, এটা পচিয়ে রাখছি।
আচ্ছা দেখুন বন্ধুরা একটু একদম পচানো, তাই তো?
এটা যে হ্যাঁ যেটা মাটির সঙ্গে দিতে পারিনি, মনে করুন মাটির সঙ্গে দিতে পারছি না, এটা পচিয়ে পচিয়ে নিয়ে শুকিয়ে নেবো, এটা শুকিয়ে নেবো, শুকিয়ে নিয়ে এইটাকেই আমরা মাটিতে দিয়ে দেবো, দিয়ে দিয়ে দেবো, তখন মাটি দেবো, তখন এটা কিন্তু আর কোনো অ্যাকশন করবেন না, নষ্ট করবেন না, ঠিক আছে।
আচ্ছা এরকম পচিয়ে রাখতে হবে। আচ্ছা মাটিতে দিয়ে দেবো। আচ্ছা ডাইরেক্ট মাটিতে দিয়ে দেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে এইরকম করতে হবে, এইগুলো নিজেদের শিখে নিতে হবে, নিজেদের জানতে হবে, নিজেদের দেখতে হবে। আর গাছ করতে গেলে একটা কথা বলি, গাছ আমি আপনাকে করিয়ে দেবো এটা হতে পারে না, গাছ আপনাকে নিজেকে করতে হবে, নিজেকে শিখতে হবে, নিজেকে জানতে হবে, নিজেকে চর্চা করতে হবে।
করতে হবে একদম, শিখতে হবে।
মাটি বললাম, গরমে থেকে বাঁচার উপায়টা বলে দিলাম কীভাবে গাছ করবে। আর হচ্ছে যারা একটু খাবার দেবেন বা মনে করছেন যাই দিন, যা দেবেন সন্ধ্যের পর থেকে, সন্ধ্যের পর গাছ ঠান্ডা হলে আর একটা গাছে গাছকে দুবার তিনবার করে চান করিয়ে দেন, গরমে দুবার সকাল থেকে বিকেল অবধি চান করিয়ে দিন।
সন্ধ্যের পর মানে দু তিনবার এই গরমে, দু তিনবার বন্ধুরা, হ্যাঁ চান করে দিন।
অনেকেই বলে গরমে, একটা কথা বলি, গরমে যত গরমই হোক গাছ গাছ চান করে গাছে পাতা পড়ে না, কিছু হয় না।
আর আচ্ছা, আর একটা প্রশ্ন, হুম হুম হয় না চান করে দিলে, আচ্ছা
না, যখন আপনি জলটা দেবেন, যে পাইপ লাইনে জলটা দেবেন সেই পাইপ লাইনে জলটা একটু প্রথমে ফেলে নেবেন, কেন পাইপ লাইনে জলটা গরম থাকে, এমন গরম থাকে প্রথম থাকে এই এক মিনিট দেড় মিনিট, কেন ওই পাইপটা রোদে পড়ে এমন জল গরম হয়ে যায় যে আপনার মানে মানে হাত দিলে হাত পুড়ে যাবে।
প্রথম প্রথমটা আচ্ছা ফেলে লাস্ট, হ্যাঁ পুড়ে যাবে, ওই গাছে দিবেন না বন্ধুরা, আরও ক্ষতি হবে গাছের।
ওই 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 জলটা ওই গাছে পড়লে পাতা পুড়ে যেতে পারে। হ্যাঁ, ওই জলটা ফেলে নেবেন একটুখানি, নিয়ে আমি ট্যাঙ্কে জল দিই, অসুবিধা নেই।
তারপরে আমাদের বন্ধুরা যে সিন্ডারে কাজ করছে, এই গরমে কি করে বাঁচাবে?
হ্যাঁ, না সিংড়া অসুবিধা নেই, সিন্ডার অসুবিধা নেই, সিন্ডার দুবার তিনবার জল দিলে হয়ে যাবে।
সিন্ডার অসুবিধা নেই, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার গোলাপ তো দেখেছো, আমার গোলাপ তো আছে, আমি দুবার দুবার জল দিই তো, দিনে দুবার, সকালে একবার দিয়েছি আর বিকেল একবার দেবো।
আচ্ছা সেম প্রসেস তাই তো? হ্যাঁ একদম একদম ঠিক আছে। আচ্ছা আচ্ছা হ্যাঁ
আমি আমার প্রবলেম নেই।
কোনো প্রবলেম নেই। আচ্ছা একদম, এটা অনেকে প্রশ্ন করবে আবার, সেই জন্য।
সিন্ডারে তো গাছ, এই তো কেন প্রশ্ন কেন, সিন্ডারেই তো গাছ, এই চন্দ্রমল্লিকা আছে, আমি দেখাচ্ছি না,
এই যে বন্ধুরা, আপনাদের কোনো সমস্যা যাতে না হয়, আমরা কিন্তু সবই দেখাচ্ছি, মানে মাটিতেও দেখালাম, এখন সিন্ডারেও দেখানো হচ্ছে।
এই তো সিন্ডারে চন্দ্রমল্লিকা, এই তো সিন্ডার, সিন্ডার, এই তো সিন্ডারে, এই তো একবার জল দিয়েছি, যা মশলা অসুবিধা নেই।
এই দেখুন বন্ধুরা, দেখুন এখনো এখনো ময়েশ্চার আছে।
হ্যাঁ হ্যাঁ, হালকা মশলা দিয়েছি, এবার দিনে দুবার দিলে
মানে সিন্ডারে কিন্তু কমপক্ষে তিনবার করে এই গরমে জল দেবে, এই গরম হিসেবে।
তার গাছকে চান করে দিতে হয়, চানটা করে দিলে গাছ, চানটা মাস চান করে দিলে ভালো, গাছ ভালো থাকে, পোকা কম হয়।
আচ্ছা চান চানটা মাস্ট, হ্যাঁ চানটা মাস্ট একদম বন্ধুরা, ভালো থাকবে সে যে কোনো গাছ হোক।
আর একটা কথা বলছি, প্রত্যেক গরমে পোকার উপদ্রব হয় প্রচুর গাছে, গোলাপ থেকে আরম্ভ করে সব গাছের পোকার উপদ্রব হবে, আমাদের কিন্তু কীটনাশক দিয়ে যেতে হবে।
হুম হ্যাঁ
এবার যার যেরকম গাছে কি পোকা হয়েছে সেই ধরনের কীটনাশক কীটনাশক ব্যবহার করবে, ঠিক আছে।
সেই ধরনের কীটনাশক, হ্যাঁ একদম।
এখন তো বলা যাবে না কোন পোকার কী আছে, সেই জন্য আমি কীটনাশক আমাকে ব্যবহার করতে হবে সব গাছের জন্য, ঠিক আছে।
না না না
এটা কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে।
একদমই একদম
এটা করতে পারলে আপনার সবার সবার গাছের সব গাছেরই হবে, মানে সব বাড়ি থেকেই বসে হবে যদি সে ভালো আগ্রহী সে।
সব গাছ ভালো হবে, একদম ভালো হবে। এ আর
আরেকটা কথা বলি, এই মাটির ব্যাপারটা হচ্ছে, মাটি হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মাটি, আমি অনেক জায়গায় ফেল এ করেছি, দেখেছি, সেই মাটি অনুযায়ী তাকে মাটিটা প্রসেসিং করতে হবে।
হুম
কোথাও এঁটেল মাটি, খুব দোআঁশ মাটি, কোথাও বেলে মাটি, সেই অনুযায়ী তাকে অন্তত মাটিটাকে সেই প্রসেসিংটা করে নিতে হবে।
তৈরি করতে হবে।
কোথাও লবণ বেশি আছে, হ্যাঁ হ্যাঁ, সেইখানে খেয়াল করতে হবে, কোথাও কাঁকড় বেশি আছে, সেই অনুযায়ী সেখানে মাটির রেশিও, কোনটার সঙ্গে বালি মিশিয়ে, কোনটার সঙ্গে পাঁক মাটি মিশিয়ে, কোনটার সঙ্গে ঘ্যাঁস মিশিয়ে, এগুলোকে আপনাকে মাটিটাকে আপনাকে একে এমন একটা জায়গায় আনতে হবে যে মাটিটা আপনার খুব উপযোগী হয়, ঠিক আছে, এটা উপযোগী হয়।
হুম উপযোগী, আচ্ছা গাছের জন্য উপযুক্ত। হ্যাঁ
এটার মাটির সঙ্গে বালি বালি এরকম বালি মিশিয়ে, যা খুব বালি মাটি তার সঙ্গে পাঁক মাটি মিশিয়ে, এরকম যা কাঁকড় মাটি তার সঙ্গে গোবর সার বা ভার্মি কম্পোস্ট একটু এমনি মাটি এনে, দোআঁশ মাটি এনে, যতটা তাকে সে করে নিতে হবে, মাটিটা কিন্তু তার প্রসেসিং অনুযায়ী করে নিতে হবে।
হুম আচ্ছা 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 এমনি মাটি, আচ্ছা। বন্ধুরা ভুল করে মাটিতে কিন্তু সর্ষের খোল দেবেন না, ভুল করে, হ্যাঁ এখন দেবেন না, এই গরমে দেবেন না, দেওয়ার নাই ভালো, হ্যাঁ প্লেন মাটি দিয়ে বসান, তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো।
এখন গরমে, এখন দেবেন, গরমে কখনো সর্ষে খোল দেবেন না, কোনো সারই দেওয়া না দেওয়াই ভালো, না, হ্যাঁ তাতে ভালো থাকে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তো দেখা হচ্ছে কোনো পরবর্তী কোনো ভিডিও নেই। নমস্কার।